গত 9 তারিখে বিকাল 3টায় আমার কোম্পানির ফটোশুটের জন্য ফ্লাইট ট্যাক্সি এভিয়েশন কোম্পানি থেকে 3 ঘন্টার জন্য হেলিকপ্টার ভাড়া নেওয়া হয় এবং আমার শুটের এই ব্যাপারে ম্যানেজিং ডাইরেক্টর রিপনের সাথে ফেব্রুয়ারির 2 তারিখে হেলিকপ্টারের বিষয়ে যাবতীয় আলোচনা এবং যোগাযোগ হয়। ডিলিংস অনুযায়ী গত 9 তারিখ দুপুর 2টায় সময় হেলিকপ্টার ছাড়ার কথা থাকলেও অগত কারণে 2টা 45-এ হেলিকপ্টার ছাড়া হয়। ঠিক 3টায় অর্থাৎ 15 মিনিটের মাথায় হেলিকপ্টার গন্তব্য পৌঁছানো মাত্রই Barisha Haque, তার স্বামী সীমান্ত, কোরিওগ্রাফার গৌতম শাহ, চিত্রনায়িকা বুবলি সহ মিডিয়া সংশ্লিষ্ট ব্যক্তি তাদের টিম নিয়ে হেলিকপ্টারের ভিতরে চড়ে বসেন এবং বিনা অনুমতিতে এবং প্রকাশ্য জোরপূর্বক অতঃপর তারা তাদের শুট শুরু করে দেয়। তখন হেলিকপ্টার কোম্পানির এমডি রিপন ও Barisha Haque ম্যানারিজম তো দূরেই থাকুক, ন্যূনতম সুন্দর ব্যবহারও আমার সাথে করেনি বা অনুমতি নেননি।
ওকে আসলে নিয়ে আসছেন, উনি তো একজন অ্যাডভোকেট, আমি তো আসলে ল নিয়ে পড়ি, আমি জানি উনি ব্যারিস্টার না। তো আমার মনে হয় না এগুলা দিয়ে আসলে আর কত দূর। এবং প্রত্যেকটা মানুষ তখন পিছায় গেছে, অনেক মানুষের আসলে পেজ নষ্ট করা হয়েছে, আমার পেজ নষ্ট করা হয়েছে, এবং আমার পেজে
এটাতে আমি প্রতিবাদ করতে চাই। কথায় কথায় মানুষের পেজ নষ্ট করে দিচ্ছে, এটা ঠিক না।
কমেন্ট, আমার এত ব্যাড কমেন্ট আসছে, আমি কখনো পেজে কমেন্ট অফ করি নাই, বাট আমার প্যারেন্টস থেকে শুরু করে আমার বাবা মা সবকিছু, এবং এমনভাবে ম্যানিপুলেট করে কমেন্টগুলো করে, আপনি কমেন্ট দেখলে বুঝবেন আমারই দোষ। ইভেন আমি ওপেনই বলতেছি, আমি এত অ্যাগ্রেসিভ হয়ে গেছিলাম, সে চাইলে আমার এগেইনস্টে অ্যাকশন নিতে পারতো যদি না সে সত্যি হইতো। আমি প্রত্যেকটা প্রুফ সহ দেখাইছি, বাট মিডিয়ার আপনাদের কোনো ক্যামেরা তখন ছিল না, কোনো মাইক তখন ছিল না, আমি একা একা কথা বলছি, একা একা হ্যারাসমেন্টের শিকার হয়েছি, এবং ডিজিআইএফ দিয়েও আমাকে কল দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে। আসলে খুবই লজ্জাজনক বাংলাদেশের এই জায়গায় বসে আসলে বলতে হইতেছে। আমি প্রত্যেকটা মানুষকে মেনশন করছি, বাট আসলে রেজাল্ট পাই নাই। আমি 6 দিন বন্ধ করেছিলাম আপু, আমার লাইফ রিস্কও আসছে, আমার আম্মু আমার বোন থেকে শুরু করে সবাই, বাট কোনো ক্যামেরা আমি পাই নাই। It's sad. আমি নক দিয়ে দিয়ে আসলে কোনো ইন্টারভিউ কি কোনো কিছুতেই পাই নাই, বরঞ্চ উনি রেগুলার দেখলাম যে ইন্টারভিউতে গিয়ে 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 আমাদের কথাগুলোকে মিথ্যাভাবে ভাঙায় ভাঙায় দেন আগাচ্ছে।
দূরে দিয়েন, দূরে দিয়েন, দূরে দূরে দূরে। এই মামুনের মোবাইলটা ঢোকে তো
আমার কাছে নাম্বার আছে, আমি নাম্বার দিছি ভিউয়ার্সদেরকে, বের করেন এটা কার নাম্বার, এন্ড বের হয়েছে এটা Barisha Haque এর নাম।
মোবাইলটা একটু একটু বাইর করো ফ্রেমে, আমারটা ফ্রেমের মধ্যে।
এবং উনি তখন হচ্ছে উল্টা আইনের ভয় দেখাইছে। আমি জানি না বাংলাদেশে আসলে এমন, আমি তো লয়ার স্টুডেন্ট, আপনারা কেউ এখানে আছেন আইন নিয়ে কতটুকু জ্ঞান আছে যে একজন এনলিস্টেড আর্টিস্টের মানহানির টাকা নাকি বেশি হয়? এটা আপনারা কেউ জানেন যে আমার মানহানি করলে আমার টাকা কম হবে, আপু তুমি বড় ইনফ্লুয়েন্সার তোমার বেশি হবে?
মানহানির মামলা is not easy, মানে it's not easy যে আপনার মানহানি মামলা মস্টালি করতে।
এবং সেক্সুয়াল হ্যারাসমেন্ট আমার কাছে সব প্রুফ আছে, ইভেন ওনার হাজবেন্ড ফোন দিয়ে দিয়ে উল্টাপাল্টা কথা বলতে।
আচ্ছা, আমি একটু এখন আমরা স্পেসিফিক।